আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV business idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
আপনি তো অনেক দিন ধরে ব্যবসা করেন, যারা চাকরি পাচ্ছে না তাদের অনলাইন ব্যবসার আইডিয়া কি দিবেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আসলে আমরা যারা বেকার, বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছে, যারা জব করে জবের পাশাপাশি বাড়তি কিছু করতে চায় বা অনলাইন বিজনেস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চায়, তাদেরকে আমরা বিভিন্ন প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করি। শুধু তাই না, তারা যদি আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা চায় বা বিজনেস করার জন্য সাপোর্ট চায়, তাহলে আমাদের পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা সব ধরনের সাপোর্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে। ধরুন অনলাইন বিজনেস করার জন্য বিভিন্ন রকম সহযোগিতা প্রয়োজন হতে পারে। প্রাথমিক হচ্ছে আপনার বিভিন্ন তথ্য দিয়ে তাকে সহযোগিতা করা, IT support, boosting support এবং প্রোডাক্ট সাপোর্ট, কুরিয়ার সাপোর্ট দিয়ে সহযোগিতা করা, সবই আমাদের অভিজ্ঞতা থেকে আমরা তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাপোর্ট দিয়ে যাই, যাতে একজন প্রকৃত বেকার সে বিজনেস করবে এরকম কোনো নিয়ত করলে আমাদের সহযোগিতায়, আমাদের গাইডলাইনে, আমাদের পরামর্শে সে যদি সঠিক সময় দেয় এবং সঠিকভাবে পরিশ্রম করে, তাহলে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি হবে, সেরকম সাপোর্ট আমরা দিয়ে থাকি। তাই আমরা বলবো যারা বেকার আছেন তারা শুধু বেকার না থেকে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের অফিসে অনেক টিম আছে, যে টিমগুলো সর্বক্ষণিক এই বেকারদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্ন প্রকার কাউন্সিলিং করে যাচ্ছে। তো তাদের সাপোর্ট নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন।
2025 সালে অনলাইন ব্যবসা করতে গেলে পুঁজি কত লাগবে?
2024 সাল আর 25 সালে খুব বেশি ডিফারেন্স নাই। আমরা 2025 সালে আমাদের বিজনেস করার জন্য যেসব প্যাকেজ রয়েছে বা বিজনেস করার জন্য যেসব থিম বা যেসব সিস্টেম রয়েছে, এই সিস্টেমগুলো আমরা বিভিন্নভাবে সাজিয়ে রাখছি, যাতে সব বয়সের লোক এবং সব পেশার লোক এবং সব শ্রেণীর মানুষ বা সব যে কোনো ইনভেস্টার মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস করতে পারে। ধরুন আপনি বিনা পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য সুন্দর একটা সিস্টেম আমরা ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে আই উদ্যোক্তা অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে বিনা পুঁজিতে কোটি কোটি টাকার বিজনেস করতে পারবেন। এবং আপনি যদি চান যে না, আমি প্রফেশনালভাবে একজন বিজনেসম্যান হতে চাই, আমি ফুল টাইম সময় দিই এবং আমি লোকজন নিয়ে সেট আপ নিয়ে বড় একটা বিজনেস করতে চাই, তাহলে সেটার জন্য আপনাকে আলাদাভাবে পুঁজি ইনভেস্ট করতে হবে এবং সেটা অ্যামাউন্টটা আপনার বিজনেসের সেট আপের উপর নির্ভর করবে। আপনি কম অ্যামাউন্ট দিয়েও শুরু করতে পারবেন, বেশি অ্যামাউন্ট দিয়েও শুরু করতে পারবেন। সেটা আপনার যদি সেট আপের উপর নির্ভর করবে। আপনি যদি শুরুতে চান যে আমার মাসে ইনকাম 30 থেকে 50 হাজার টাকা হলেও চলে, না হলেও চলে, সেটার জন্য একটা ইনভেস্ট করতে হবে। আবার আপনি মনে করেন যে আমি প্রতি মাসে লক্ষ টাকার উপরে আমার ইনকাম দরকার বা ওইরকম আপনার সেট আপ দরকার, সেট আপ করবো, তাহলে সেজন্য আপনাকে আরও বেশি ইনভেস্ট করতে হবে। আবার আপনি যদি মনে করেন যে না, আমি ডেলি 8 লক্ষ 10 লক্ষ টাকার প্রোডাক্ট বিক্রি করব, সেরকম আপনার সেট আপের জন্য আপনাকে সেই লেভেলের ইনভেস্ট আপনাকে করতে হবে। তবে একজন উদ্যোক্তা হিসাবে আমি বলবো, আপনার বিজনেস যখন শুরু করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে শুরু করা উচিত এবং প্রথম ছোট থেকে বড় হওয়া উচিত। প্রথমেই অনেক বড় ইনভেস্ট নিয়ে আপনি বিজনেস শুরু না করে প্রথমে কম ইনভেস্ট নিয়ে বিজনেসটা সুন্দরভাবে সাজিয়ে সামনের দিকে আগানোই হচ্ছে প্রকৃত ব্যবসায়ীর মূল বৈশিষ্ট্য বলে মনে করি।
অনলাইন ব্যবসার জন্য প্রোডাক্টগুলো কোথায় থেকে সংগ্রহ করবে?
সুন্দর একটি প্রশ্ন করেছেন, আমি একটু বিস্তারিত বলে নিই। আপনি যে কোনো বিজনেসে প্রোডাক্ট রিলেটেড হোক অথবা সার্ভিস রিলেটেড হোক, আপনি সেই সার্ভিস অথবা প্রোডাক্ট সরাসরি কাস্টমার কাছে না পৌঁছলে, যতক্ষণ পর্যন্ত কাস্টমার রিসিভ না করবে বা সার্ভিসটা গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো ইনকাম নেই। তাই আপনার প্রতিষ্ঠানে প্রোডাক্ট যাতে সুন্দর এবং কোয়ালিটিফুল হয় এবং চাহিদাফুল হয়, সেজন্য আপনাকে গভীরভাবে কাজ করা উচিত প্রত্যেকটি কোম্পানিরই বা প্রত্যেকটি প্রতিষ্ঠানেরই। আমরা সেই বিষয়টা খেয়াল রেখে বা সেই বিষয়টা গুরুত্ব সহকারে গবেষণা করে বা রিসার্চ করে আমরা চায়না থেকে যে প্রোডাক্টটা অনলাইনে ভালো সেল করা যায় বা বেশি চাহিদা রয়েছে বা বেশি পরিমাণ লাভ করা যায়, সেই রিলেটেড প্রোডাক্ট আমরা চায়না থেকে ইনপুট করে থাকি। এছাড়াও আমাদের ঘরের যে প্রোডাক্টগুলো রয়েছে, চায়না ছাড়াও বাংলাদেশে অনেক প্রোডাক্ট রয়েছে যে আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাকশন করি, সেই প্রোডাক্টগুলো নিয়েও আপনারা চাইলে অনলাইনে খুব ভালো বিজনেস করতে পারবেন। অর্থাৎ আমি প্রথমেই বলেছি যে প্রোডাক্টগুলো অনলাইন মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর বেশি বিক্রি করা যায়, ভালো প্রফিট করা যায়, সেই প্রোডাক্টগুলো আমরা রিসার্চ করে বের করি এবং সেই প্রোডাক্টগুলোই চায়না থেকে নিয়ে আসি এবং সেই প্রোডাক্টগুলোই আমরা বাংলাদেশে বিভিন্ন মার্কেটে আমরা কারখানা থেকে প্রোডাকশন করে নিয়ে আসি এবং আমার নিজস্ব কারখানা থেকেও প্রোডাকশন করে মার্কেটে বিক্রি করে থাকি।
অনলাইন ব্যবসার সুবিধা এবং অসুবিধা কি?
সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রত্যেকটি ব্যবসায় করতে গেলে কিছু সুবিধা অসুবিধা থাকে, তো বিজনেস শুরু করার আগে এই সুবিধা অসুবিধাগুলো জেনে শুরু করা উচিত বলে আমি মনে করি। কারণ আপনার যে ব্যবসা করবেন সেই ব্যবসার ভবিষ্যতে যদি প্ল্যানিং না থাকে বা ভবিষ্যতের যে সুবিধাগুলো রয়েছে যে এটা যদি ভীষণটা ক্লিয়ার না থাকে, তাহলে আপনি বিজনেস করার মজা পাবেন না। এই বিজনেসে সুবিধা অনেক রয়েছে, যেমন আপনি চাইলে কম ইনভেস্টে এই বিজনেসটা করতে পারবেন। আপনি চাইলে আপনার ঘরের থেকে ছোট করে বিজনেসটা শুরু করতে পারবেন।
আবার এই বিজনেসটায় ঘরে বসে ওয়ার্ল্ড পৃথিবীতে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন অথবা বাংলাদেশে সেল করতে পারবেন। এই বিজনেস করতে হলে আপনার বিশাল ডেকোরেশন প্রয়োজন হয় না। এই বিজনেসে আপনার দ্রুত ব্র্যান্ডিং করতে পারবেন, নিজেকে ব্র্যান্ডিং হিসেবে পরিচিত করতে পারবেন। এই বিজনেসে আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট ক্রিয়েট করা থাকলে সেই প্রোডাক্টটা দ্রুত মার্কেটে ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আরও অসংখ্য অসংখ্য সুবিধা রয়েছে। শুধু সুবিধা না, কিছু অসুবিধাও রয়েছে। যেমন আপনি একটা কাস্টমার রয়েছে টেকনাফে বা অন্য জেলা রয়েছে, সেক্ষেত্রে কাস্টমার কাছে মাল পৌঁছানোর পরে আমরা তার থেকে টাকা নিয়ে থাকি। তো সেখানে কাস্টমার ডেলিভারি নেওয়ার সময় প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট সে রিসিভ করবে। তো কোনো কারণে তার প্রোডাক্টটি পছন্দ হচ্ছে না বা তার মন মতো হচ্ছে না, তখন সে প্রোডাক্টটা রিটার্ন করে দিলে এই রিটার্ন চার্জটা আপনাকে কুরিয়ার কোম্পানিকে দিতে হবে। এই একটা অসুবিধা আমাদের অনলাইন বিজনেসে সমস্যা ফেস করে। হ্যাঁ, আর একটা অসুবিধা রয়েছে, আপনি এই জায়গায় আমাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য প্রতিনিয়তই বিজ্ঞাপনের প্রয়োজন হয়। আপনি বিজ্ঞাপন না দিলে প্রোডাক্ট সেল করা খুব কঠিন হয়ে যাবে। আপনাকে প্রতিদিন বিজ্ঞাপনের জন্য একটা অ্যামাউন্ট আপনাকে রাখতে হবে। আর একটা অসুবিধা হচ্ছে, আমরা যখন প্রোডাক্ট প্যাকেজিং করে কাস্টমার কাছে পৌঁছতে যাই তখন কুরিয়ার কোম্পানি সঠিকভাবে ডেলিভারি করে না এবং কিছু প্রোডাক্ট কুরিয়ার কোম্পানি ড্যামেজ করে ফেলে। এটি আমাদের জন্য অনলাইন বিজনেসের জন্য ভালো একটি অসুবিধা হয়ে দাঁড়ায়। তো এছাড়াও আরও কিছু অসুবিধা রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের অফিসে আসলে আমরা বিস্তারিত বলবো।
গ্রাম থেকে কি অনলাইন ব্যবসা করতে পারবে?
অনেকেই আমার এই ভিডিও দেখে চিন্তা করতে পারেন যে আমি তো গ্রামে থাকি বা আমাদের এলাকায় তো মফস্বল এলাকা, এখানে অত বেশি ফ্যাসিলিটি নাই, আমি কি ব্যবসা করতে পারবো? তাদের জন্য খুব সুন্দর একটি পরামর্শ রয়েছে। অনলাইন বিজনেস এমন একটি সিস্টেম, যে কোনো জায়গা থেকেই সারা বিশ্বে বিজনেস করতে পারবেন বিভিন্ন প্ল্যাটফর্মে। বাংলাদেশে বর্তমান অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে বাংলাদেশের যে কোনো জেলায় বা গ্রামে বসে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, লক্ষ লক্ষ ডলার ইনকাম করছে। তাই আপনি গ্রামে আসেন বলেই আপনি যে একদম বিজনেস করতে পারবেন না এরকম কোনো কথা অনলাইন জগতে নাই। আপনি গ্রামে থাকলেও যে ফ্যাসিলিটি পাবেন, শহরে থাকলেও সেরকম ফ্যাসিলিটি পাবেন অনলাইন বিজনেস করার ক্ষেত্রে। আপনি বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে বসেও আপনি অনলাইনে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। তবে সেটার জন্য প্ল্যাটফর্মটি আপনার ওই রকমভাবে সিলেক্ট করতে হবে। যেমন আপনি যদি মনে করেন একজন সফল উদ্যোক্তা হিসেবে অনলাইন প্রফেশনালভাবে বিজনেস করবেন, তাহলে আপনাকে শহরে থেকে করা উচিত। কেন? আপনাকে এর জন্য বিভিন্ন প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে হবে, প্রোডাক্ট প্যাকেজিং করতে হবে, ডেলিভারি সিস্টেম চালু করতে হবে। সেক্ষেত্রে আপনার গ্রামে থেকে প্রোডাক্ট আনা নেওয়া একটু কষ্টকর হবে। তাই আপনি এটার জন্য শহরে থেকেই ভালো প্রফিট করতে পারবেন বা ভালোভাবে সামনে বিজনেসটা পরিচালনা করে সামনে আগাতে পারবেন। কিন্তু আপনি গ্রামে বসেও এই বিজনেসটা করতে পারবেন, সেটা হচ্ছে সিস্টেমটা ভিন্ন এবং ভিন্নভাবে পরিচালনা করে। যেমন আপনি যদি রিসেলিং করেন, বাংলাদেশের যে কোনো গ্রামে বসেও যদি আপনার মোবাইল থাকে এবং নেট কানেকশন থাকে, তাহলে সেখান থেকেও সুন্দরভাবে বিজনেস করে ভালো টাকা আর্ন করতে পারবেন। যেমন আমাদের একটি অ্যাপস রয়েছে iudyokta.com। Google play store থেকে iudyokta.com অ্যাপসটি ডাউনলোড করে ওখানে আপনি রেজিস্ট্রেশন করে ওখানেই আপনি দেখতে পারবেন হাজার হাজার পণ্য রয়েছে। সেই পণ্যগুলো থেকে বিভিন্ন ক্যাটাগরি থেকে আপনার পছন্দসই কিছু পণ্য নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি মার্কেটিং করবেন। সেখানে অর্ডারগুলো পেলে অর্ডারগুলো আমাদের সফটওয়্যারে ট্রান্সফার করে দেবেন। আমরা আমাদের মতো করে প্রোডাক্টগুলো প্যাকেজিং করে আপনাদের কোম্পানির নামেই আমরা ডেলিভারি করব কাস্টমারের কাছে। কাস্টমার থেকে প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাপসে বা আপনার সিস্টেমে পেমেন্ট চলে আসবে এবং সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। এভাবেই আপনি অসংখ্য প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, অসংখ্য অসংখ্য টাকা ইনকাম করতে পারবেন।
বাংলাদেশে অনলাইন ব্যবসার ভবিষ্যৎ সম্ভাবনা কি?
বাংলাদেশে অনলাইন ব্যবসার ভবিষ্যৎটা খুবই ভালো। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের সব দেশেই অনলাইন বিজনেসের ভবিষ্যৎ খুবই ভালো। পৃথিবীতে অনলাইনে বিকল্প যদি কিছু চালু না হয় তাহলে মানুষ অনলাইনে বিকল্প কিছু করতেও পারবে না। এখন বাংলাদেশের সব সেক্টরে অনলাইনে কাজ চলে। আপনি বলেন 2010 সালের কথা বলি, সীমিত সংখ্যক অনলাইনে সেলার ছিল এবং সীমিত সংখ্যক অনলাইনে কাস্টমার ছিল এবং শুধুমাত্র গিফট আইটেম নিয়ে কাজ করতো এবং যারা শৌখিন লোক তারাই শুধু কেনাকাটা করতো। কিন্তু সময়ের ব্যবধানে আজ 2025 সালে দেখেন একজন মাছ বিক্রেতা সে অনলাইন মাছ বিক্রি করতেছে, একজন মধু বিক্রেতা সে অনলাইনে মধু বিক্রি করতেছে, একজন কৃষক সে অনলাইনে আম বিক্রি করছে, একজন গৃহিণী অনলাইনে পিঠা বিক্রি করছে, একজন গৃহিণী সে অনলাইনে হাঁসের মাংস বিক্রি করছে। অর্থাৎ আমি বলবো এভাবে যে অনলাইনে পাওয়া যাচ্ছে না এমন কি আইটেম আছে। এখন যদি এই অবস্থা হয়, আগামী 10 বছর পরে এর ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হবে এবং এখানে অসংখ্য অসংখ্য লোক এই সিস্টেমে কাজ করবে। আপনি অনলাইনে কেনাকাটা করবেন না, কিন্তু অনলাইন আপনাকে সিস্টেমে ফেলে আপনাকে অনলাইন থেকে কিনতে বাধ্য করবে। সিস্টেমে আপনি কিনতে বাধ্য হয়ে যাবেন। ছোট্ট একটা গল্প বলি। এক ফেরিওয়ালা তার মাথায় করে মাছ বিক্রি করছে ঢাকা শহরের অলিগলিতে। ভাগ্যক্রমে সে আমার বাসায় আসলো, আমি মাছ তাকে কিনলাম। কেনার শেষে সে আমাকে একটা ভিজিটিং কার্ড দিয়ে বলল, স্যার আপনার যদি কোনো প্রোগ্রামে মাছ লাগে তাহলে এই কার্ডে নাম্বার ফোন দিয়ে। তার মানে একটা জেলে সে অনলাইনে পণ্য কেনার জন্য বা অর্ডার করার জন্য সে মার্কেটিং করে গেল। এভাবে প্রত্যেকটি সেক্টরই এমনভাবে তৈরি হবে যে আপনি অনলাইনে বিকল্প কিছুই চিন্তা করতে পারবেন না। এ তো বললাম সাধারণ ঘটনা। বড় বড় অফিস, আদালত, ব্যাংক যে কোনো সিস্টেমে কাজ করেন, অনলাইনে বিকল্প কিছুই নেই। তাই এই সিস্টেমে বা অনলাইনে ভবিষ্যৎটা খুবই ভালো। তাই আমি মনে করব যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা অনেকদিন হলে ভাবছেন যে অনলাইনে বিজনেস করব, বা যারা বেকার আছেন তাদেরকে বলবো অন্য কোনো দিকে মাথা না দিয়ে সরাসরি অনলাইনে বিজনেস করতে পারেন। খুব কম ইনভেস্টে রিস্ক মুক্তভাবে। এখানে যে কোনো পরিস্থিতি বা যে কোনো অবস্থায় আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। এই বিজনেস করতে পিছন থেকে আপনি ভাবছেন যে কেউ যদি গাইডলাইন দিত, কেউ যদি সাপোর্ট দিত, তাহলে আর চিন্তা না করে সরাসরি আমাদের কাছে চলে আসুন। আমরাই একমাত্র প্রতিষ্ঠান, আমাদের পক্ষ থেকে এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একজন বেকার লোককে বিজনেস করার জন্য সকল ধরনের সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে থাকে। আপনি যদি পরামর্শ চান পরামর্শ দিব, আপনি যদি গাইডলাইন চান গাইডলাইন দিব। আপনি যদি বলেন বিজনেস করার জন্য যে যে থিওরি বা যে যে সিস্টেমগুলো প্রয়োজন, সেই সিস্টেমগুলো আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়। আপনার অনলাইন বিজনেস করার জন্য A to Z সব ধরনের গাইডলাইন এবং সহযোগিতা দিয়ে আপনি আমাদের অনলাইনে বিজনেসের সিস্টেম ফলো করে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। তাই আর বেকার না থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সর্বত্র চেষ্টা এবং সহযোগিতা দিয়ে একজন সফল উদ্যোক্তা তৈরি করে দেব।
আপনারা দেখছেন BDTV business.